আমার শরীরের ভেতরটা এমন অস্থির অস্থির করছে কেন? একটা অদ্ভুত শব্দ আমার কানে আসছে। এরকম আওয়াজ তো আমি আগে কখনো শুনিনি। কিসের আওয়াজ এটা?
সুধাকর, এবার তুই তোর গোটা পরিবার সমেত স্নায়ু রোগে বিকলাঙ্গ হবি। কি করবি তখন জমিটা নিয়ে? জমি আগলে রাখবি, তাই তো? বাবা ঠাকুরের সঙ্গে টক্কর দিবি। দেখ এবার।
কি হলো? দাও, আমি বাবাকে দিয়ে দেব। দেখেছো, আমার পরিচয়টাই দেওয়া হয়নি। আমি রাজন্যা, তোমরা যাকে ছোট বাবা ঠাকুর বলো সে আমার দাদা। চলো ভিতরে চলো।
চল মা, চল চল।
এসো ভিতরে এসো। চলো বসবে, চলো এসো বসো।
তা কই সে মেয়ে কই? হ্যাঁ তোমার? ও, তা তুমি হৈমর মেয়ে? তা বাছা এত বছর কি জলে জলে ভেসে বেড়াচ্ছিলে না মাঝে মধ্যে ডাঙাতে উঠেছো? হ্যাঁ, তা হাওয়া খেয়ে খেয়ে কি এমন ডাগরটা হয়েছে বাছা?
এই বাড়িতে আর কে কে থাকে?
এ তোমার মায়ের মনিবের বাড়ি বাছা। এতদিনে তো নিশ্চয়ই বাবা ঠাকুরের নাম তুমি শুনেছো। এটা হলো বাবা ঠাকুরের বাড়ি।
এই বাড়িতে ভুল, কিছু একটা গোলমাল আছে।